পথে চলতে গেলে যখন চলা শেষ হয়ে যাবে, জীবনের সময়টা সমাপ্ত হয়ে যাবে, তখন জ্বলন্ত আগুন তার সামনে দেখতে হবে যে এখন আগুনে তাকে ঢুকতে হবে। শয়তানের রাস্তা হলো এটাই। সিরাতাল মুস্তাকিমের রাস্তা সমাপ্ত হলে জান্নাত, আর সিরাতাল দল্লির রাস্তা সমাপ্ত হলে তার সামনে জাহান্নাম। ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাসি, হে মানব সকল, তোমরা যদি পুনরুত্থান সম্পর্কে সন্দেহ পোষণ করো তাহলে তোমরা দেখো কি আল্লাহ বলছেন সামনে, যে সন্দেহ পোষণ করলে তোমরা দেখো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন, নিশ্চয়ই আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। এই আদমকে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীর মাটি নিয়ে এবং তার সাথে আমাদেরও মাটি নিয়ে সমস্ত মাটিগুলি একসঙ্গে 3 40 120 বছর বসে তাকে নানাভাবে প্রস্তুত করে তার দ্বারা আল্লাহ আদমকে সৃষ্টি করছে। এইটা আল্লাহ বলছে ইন্না খালাকনা কুম। তাহলে এখন বোঝেন আদমকে একা কেনা, যদি একা হইতো তাহলে কুম ব্যবহার করা হইতো, কা কুমা কুম মানে কি সর্বনাম বহু বচন। তাহলে এখন বুঝছেন যে আদমের সাথে যে আমাদের মাটিটাও নেওয়া হয়েছে, এটা বুঝলেন এই কথা দ্বারা। কোরআন কিন্তু এগুলো খুব কঠিন জিনিস, যে কোরআনে এমন জিনিস আছে আমরা মনে হয় 10 বার 20 বার কোরআন পড়ে আমরা নিজেরাও এটা বুঝতে পারছি না। এখানে যে আল্লাহ বলছেন ইন্না খালাকনা কুম মিন তুরাবিন, তাহলে আসলে আমাদের সবাইকেই মাটি থেকেই সৃষ্টি করা হয়েছে। আমাদের মাটিটা আদমের সাথে নিয়ে একসঙ্গে সৃষ্টি করছে। করার পরে সুম্মা মিন নুতফাতেন, তারপরে নুতফা বীর্য, অর্থাৎ আদম থেকে হাওয়া এই দুইজন সৃষ্টি হওয়ার পরে তারপরে আমাদের যে পানি মাটি আগুন বাতাস আদমের মধ্যে ছিল এটাকে আল্লাহ বীর্যে রূপান্তরিত করে দিলেন। যে আল্লাহ মাটির থেকে একটা মানুষ বানালেন, সে আল্লাহ আবার ওই মানুষের ভিতর থেকে আমাদের মাটিটা বীর্যে রূপান্তরিত করবেন, এটা কি কোনো জটিল ব্যাপার? তো যে আল্লাহ মাটির থেকে মানুষ বানিয়েছেন সেই আল্লাহই আবার ওই মানুষ থেকে আমাদের জন্মের যে উপকরণটা তার মধ্যে ছিল এটা আল্লাহ তাআলা নুতফা বা বীর্যে আল্লাহ রূপান্তর করে দিয়েছেন এবং বীর্যের ধারা পৃথিবীতে আল্লাহ তাআলা প্রবাহিত করে দিয়েছেন। এই বীর্যের ধারা থেকে কি হচ্ছে, এই বীর্য থেকে, এই শুক্রবিন্দু থেকে সুম্মামেন আলাকাতেন, এরপরে হচ্ছে আলাকা জমাট রক্ত, অর্থাৎ এই বীর্যটা 40 দিন পরে জমাট রক্তে পরিণত হয়। নারী পুরুষের সম্মিলিত বীর্য এটা 40 দিন পরে জমাট রক্তে পরিণত হয়। আলাকা, আলাকা মানে লেগে থাকা বস্তু, কিন্তু এইখানে আলাকা অর্থ মানে জমাট রক্ত। এইটা কিন্তু অনেকে না বোঝার কারণে উল্টা পাল্টা লেখে। এমন।